পৃথিবীর সবচেয়ে ছোট দেশে আসলাম, নিজস্ব ফুটবল দলও আছে, দেখতে পেয়েছি 524 জন। সো মনে হয় বাকি লোক ভেগে গেছে, I don't know. মানুষের একদম গিজগিজ মানুষ, অনেক মানুষ আজকে এখানে। হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো রাইট now আমি কিন্তু আছি ভ্যাটিকান সিটিতে, যেটি কিনা পৃথিবীর সবচেয়ে ছোট দেশ। এটার অবস্থান মূলত রোমের ভিতরই, রোমের সাইডে এটা পড়েছে ভ্যাটিকান সিটিটা। আর এর রাজধানীর নামও কিন্তু ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি মূলত রোমান ক্যাথলিক গির্জার সদর দপ্তর। আর এর আয়তন হচ্ছে টোটাল 110 একর। যদি আমি কিলোমিটার হিসাবে যাই, এটা আধা বর্গ কিলোমিটারও বেশি নয়। আর এই ভ্যাটিকান সিটির সবচেয়ে বড় ভবন হচ্ছে, আমার পিছনে হয়তো দেখতে পাচ্ছেন, এই সেন্ট পিটার ব্যাসিলিকা। সো ইতালির রোম শহরের ভিতর অবস্থিত এই ভ্যাটিকান সিটি কিন্তু একটা স্বাধীন দেশ, যার ল্যাঙ্গুয়েজ রয়েছে টোটাল দুইটা, একটা হচ্ছে লাতিন আর একটা হচ্ছে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ। বাট যেহেতু এটা রোম শহরের ভিতর অবস্থিত, সো ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা বেশি ইউজ করা হয়। আর আমি যদি জনসংখ্যার দিকে যাই, আমি জাস্ট দেখেছিলাম যে 2019 সালের মতে এখানে জনসংখ্যা ছিল প্রায় 825 জন। বাট রাইট now আমি জাস্ট গুগলে সার্চ করলাম, আমি দেখতে পেয়েছি 524 জন। সো মনে হয় বাকি লোক ভেগে গেছে, I don't know. আর আরেকটা জিনিস যেটা দেখলাম যে এখানে যদি মেল অ্যান্ড ফিমেল পার্সেন্টেজ আমি যাই, যে মেল অ্যান্ড ফিমেল কেমন এখানে বসবাস করে, সো আমি সেরকম কোনো তথ্য পাইনি। বাট আমি গুগল সার্চ করে দেখেছি যে 2023 সালের একটা তথ্য মতে এখানে প্রায় 30 জন মহিলা ছিল। হ্যাঁ, আর এখানকার যে লোকেরা আছে, যে টোটাল যে কয়জন লোক আছে, এর ভেতর বেশিরভাগই হচ্ছে পাদ্রি এবং সন্ন্যাসী। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই ভ্যাটিকান সিটির কিন্তু নিজস্ব ফুটবল দলও আছে, তারপর তাদের একটা সেনাবাহিনীও আছে, যেটা কিনা পৃথিবীর সবচেয়ে ছোট্ট সেনাবাহিনীর দল। সেটা তাদের মেম্বার হচ্ছে টোটাল 110 জন। এদের সেনাবাহিনীকে বলা হয় সুইস গার্ড, যার সব পিপলই হচ্ছে সুইজারল্যান্ডের নাগরিক। প্রচণ্ড ভিড় আজকে, ও মানুষের একদম গিজগিজ মানুষ, অনেক মানুষ আজকে এখানে। বাট ভালো লাগছে, টুরিস্ট প্লেসে আসলে যখন আসি যদি মানুষ থাকে ভালোই লাগে, মন্দ লাগে না। সো এখানে খুব সম্ভবত এরা দল বেঁধে আসছে, ভালো লাগছে অরেঞ্জ ড্রেসে সবাইকে দারুণ লাগছে। ও পানির সাউন্ডটা বেশ দারুণ।
আর এইখানে যে লম্বা গম্বুজটা দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে কিন্তু ভ্যাটিকান অবেলিস্ক। খ্রিস্টীয় বিশ্বাস মতে এখানে যীশু খ্রিস্টের অন্যতম কাছের সঙ্গী, যার নাম হচ্ছে সেন্ট পিটার, তাকে এখানে মাথা নিচু করে এবং পা উপরে দিয়ে ক্রুশবিদ্ধ করা হয়েছিল। আর বাই the way, আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই সেন্ট পিটার বেসিলিকা, এটা কিন্তু পুরো বিশ্বের ভিতর দ্বিতীয় বৃহত্তম গির্জা। আর প্রথম গির্জা, সবচেয়ে বড় গির্জা হচ্ছে আইভরি কোস্টে, বাট যেহেতু আফ্রিকাতে যাওয়া একটু দুঃসাধ্য ব্যাপার, ইউরোপে মোটামুটি সবাই ইজিলি আসতে পারে, সো সেই জন্য এখানেই পর্যটক একটু বেশি ভিড়ে। আর যেহেতু এটা রোমান ক্যাথলিক গির্জার সদর দপ্তর, সো লোক একটু বেশি আসবেই, that's normal. So guys, এই হচ্ছে আপনাদের ভ্যাটিকান সিটি। সো হোপফুলি আপনাদের ভ্যাটিকান সিটির ব্লগটা ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি যতটুকু এক্সপ্লোর করা যায়। সো আমারও এক্সপিরিয়েন্স বেশ ভালোই। পৃথিবীর সবচেয়ে ছোট দেশে আসলাম। ছোটোবেলায় সাধারণ জ্ঞান বইয়ে পড়েছিলাম যে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ, বৃহত্তম দেশ। সো রাইট now আমি এখানে আছি, I am feeling so proud, that's it. So আর কথা না বাড়াই, আমার নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসবে। সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই যথারীতি like, comment, share and subscribe করতে ভুলবেন না। So bye bye.